প্রিয় শিক্ষার্থীরা, রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো সিভি লেখার জন্য যে কভার লেটার। আসলে কয়েকদিন আগে সরকার থেকে যে নির্দেশনা এসেছিল সেটা ছিল কি, সিভি লিখতে হবে তবে কভার লেটারের প্রয়োজন নাই। তবে এখন সরকার থেকে যে নির্দেশনা এসেছে সেখানে সিভির সাথে কভার লেটারও লিখতে হবে। তো আমি আগে যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি কভার লেটার দিয়েছিলাম না। তো আজকে তোমাদেরকে আমি শুধু কভার লেটারটা দেখাবো, কিভাবে সিভির মধ্যে কভার লেটার লিখতে হয় সেটা দেখাবো। তো খুব বড় করে লেখা হয় নাই কভার লেটারটা, সংক্ষিপ্ত করে সহজ সহজ ওয়ার্ড দিয়ে তোমাদের জন্য লিখছি লিখেছি যাতে তোমরা সহজভাবে কভার লেটারটা লিখতে পারো। তো কথা আর বাড়াচ্ছি না, তোমরা যারা কভার লেটার শিখো না তারা এখান থেকে কভার লেটারটা লিখে ওই আগের সিভিটার উপর দিয়ে লিখে নিবে। তো তোমরা প্রথমেই কভার লেটার লেখার জন্য প্রথমেই তোমার নাম দিবে, এখানে এখানে তোমার নাম দিবে, তারপরে তোমার ঠিকানা দিবে এখানে, তারপরে ইমেল নাম্বার দিবে, তারপরে ফোন নাম্বার দিবে। তো যে কোনো ইমেল নাম্বার দিয়ে দিবে। আর ইমেল নাম্বার না থাকলে ইমেল যেভাবে তৈরি করতে হয় এ বি সি এক দুই তিন at the rate of Gmail dot com এটাও দিয়ে দিতে পারো। তারপরে ফোন নাম্বারের জায়গায় যে কোনো ফোন নাম্বার দিয়ে দিতে পারো। তারপরে ডেট দিবা, যেদিন তুমি এই সিভিটা লিখতে বসছো সেই দিনের ডেটটা তুমি এখানে দিয়ে দিবে। তারপরে যেটা করবে সেটা হবে টু লেখে the manager অথবা চেয়ারম্যান অথবা হেডমাস্টার, যার কাছে তুমি সিভিটা লিখবে, দরখাস্তটা করবে, তার ঠিকানাটা এখানে লিখতে হবে টু the manager অথবা the chairman লিখে তারপরে যেই কোম্পানির কাছে তুমি এই জব অ্যাপ্লিকেশনটা লিখতে চাও সেই কোম্পানির নাম লিখবে, অথবা যদি কোনো প্রতিষ্ঠানে লিখতে চাও তাহলে স্কুল অথবা কলেজ অথবা যে কোনো enterprise, Tani enterprise, A B C enterprise, এগুলো দিয়ে দিবে। তারপরে তোমার শহরের নাম দিবে, তারপরে কুমিল্লা অথবা ঢাকা অথবা রাজশাহী, সিলেট যেটাই দাও সেটা দিয়ে দিবে। তারপরে ডিয়ার স্যার দিয়ে শুরু করতে হবে তোমার। এই হলো তোমার কভার লেটারের মূল যে বডিটা সেটা হলো এটা। Dear sir, I am applying for the post of computer operator. আমি আবেদন করতেছি কম্পিউটার অপারেটর পদের জন্য অথবা অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য, অথবা অন্য যে অথবা আছে তোমার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এখানে যেটা যেই পোস্ট সেই পোস্টের নামটা এখানে তোমরা দিয়ে দিবে। এই হলো পোস্টের জায়গাটা। I am applying for the post of, এখানে পোস্টের নাম দিবা কম্পিউটার অপারেটর অথবা অ্যাসিস্ট্যান্ট টিচার অথবা দিবা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, যেটা দেয় সেটা দিয়ে দিবে।
অ্যাট your company অথবা at your institution, at your office, যেটা হয় সেটা দিবা। তারপরে কি, I believe, আমি বিশ্বাস করি, my education, আমার শিক্ষা, অ্যান্ড my skill, এবং আমার দক্ষতা, ফর this post, এই পদের জন্য, make me a suitable one, আমি বিশ্বাস করি আমার শিক্ষাগত যোগ্যতা এবং আমার দক্ষতা এই পদের জন্য আমাকে একজন উপযুক্ত হিসাবে তৈরি করবে। Please find my C V, দয়া করে আমার সিভিটা দেখবেন অথবা খুঁজে নেবেন অথবা মনে রাখবেন। Please find my C V attached for your inter interview, আমার সিভিটা আমার আমাকে ফর your interview মানে আমাকে ইন্টারভিউ দানের সুযোগ দিতে আমার আমার সিভিটা আপনি মনের ভিতরে নেবেন। তারপরে কি, I will appreciate the chance, আমাকে যদি সুযোগটা দেওয়া হয় তাহলে আমি সেই সুযোগটা মূল্যায়ন করব। I will appreciate the chance to discuss, আলোচনা করতে, how I can contribute, কিভাবে আমি অবদান রাখতে পারবো, টু your company অথবা টু your school অথবা টু your office. আমাকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে আমি আমার যেই দক্ষতা আছে আমি সেটা আমি অবদান রাখার জন্য সেটা চেষ্টা করব। Thank you for your time, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, অ্যান্ড কনসিডারেশন, এবং আমাকে বিবেচনা করার জন্য আপনাকে ধন্যবাদ। তারপরে সিনসিয়ারলি, সিনসিয়ারলি দিয়া তোমার নামটা এখানে দিয়ে দিবে। এই হইলো তোমার কভার লেটার। আসলে এখানে কভার লেটারটা অনেক ছোট করে লিখেছি যাতে তোমরা সবাই লিখতে পারো। কভার লেটার লিখতে হবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, এটা অনেক ছোট একটা জিনিস। তারপরে এই কভার লেটার লেখার পরে তারপরে তুমি এখান থেকে তোমার সিভিটা শুরু করবা। কারিকুলাম ভিটে এখান থেকে তোমার C V of mine M I N E অথবা কারিকুলাম ভিটে এখানে যেটা হয় সেটা লিখে তারপরে তুমি তোমার সিভিটা লেখা শুরু করবে। আমি আমি আগে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে আমার এই এই ভিডিওটা, এই ভিডিওটা তোমরা কি করবে, এই ভিডিওটা দেখে নেবে। এখানে এই যে সিভি লেখার যেই কারিকুলাম ভিটে দিয়ে যে মানে মানে বৃত্তান্ত আছে সেটা তোমরা এই কভার লেটারের পর পরে তোমরা লিখে দিবে। এই কভার লেটারের পর পরেই এই কভার লেটার লিখে এখান থেকে তুমি ওই সিভিটা শুরু করবে। হ্যাঁ, এই সিভিটা শুরু করবে। তো আশা করি তোমরা একটা ভালো মার্কস পেয়ে যাবে যদি ঠিকভাবে লিখতে পারো। তো তোমাদের পরীক্ষা সুন্দর হোক, ভালো হোক, সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।